আমেরিকায় চিকিৎসারত বিএনপির ভাইস চেয়ারম্যান সাদেক হোসেন খোকা বলেছেন, মামলার মানসিক চাপ সইতে না পেরে এবং পরিবার স্বজন ছাড়া বিদেশে একা থাকতে বাধ্য হওয়াই আরাফাত রহমান কোকোর মৃত্যুর অন্যতম কারণ।
ওয়ান ইলেভেনের সরকার অন্যায়ভাবে তার বিরুদ্ধে মামলা রুজু দায়ের করে এবং তাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়। বর্তমানে শেখ হাসিনার নেতৃত্বে যে স্বৈরাচারী সরকার আছে, তারা ক্ষমতায় এসে ওয়ান ইলেভেনের সরকারের যে ভাবমূর্তি তাকে অতিক্রম করে গেল, তার চেয়ে বেশি আরো মানে পৈশাচিক নিপীড়নে তারা মেতে উঠল। তারা এই কোকোর বিরুদ্ধে আরো নতুন নতুন মামলা দায়ের করলো। এমন একটা চাপের মধ্যে তিনি বিদেশে অবস্থান করছিলেন এবং স্বভাবতই তার মার সাথে তার কোনো দেখা সাক্ষাৎ হচ্ছিল না, তার সন্তানদের নিয়ে তিনি যে পরিচিত পরিবেশে তিনি চলাফেরা করতে পারছিলেন না, তার চিকিৎসার সুবন্দোবস্ত হচ্ছিল না, প্রকৃত যে প্রয়োজনীয় চিকিৎসা তিনি নিতে পারছিলেন না। এই সব কিছু যদি আমরা বিশ্লেষণ করি তাহলে তার এই যে মৃত্যু, এটা দায় দায়িত্ব মানে সিংহভাগ সরকারের উপরে বর্তায়।